নামাজ অবস্থায় সেদায় পড়ে আছে আর এই পুলিশ গুলো শয়তান গুলো আল্লাহ নবীর পিঠে ওই দিনে এত দুমবার ভুড়ি চাপিয়ে দিয়েছে নবী আমার পুরো ঢাকা ভরে গেছে আল্লাহ নবী নিঃশ্বাস নিতে পারছে না আল্লাহ নবীকে দেখাও যাচ্ছে না পুরো ঢাকা ভরে গেছে ওই অবস্থাতে আল্লাহ নবী এমন করে সেদায় পরে গিয়ে রাব্বি রাব্বি সুবাহ রাব্বি লালা এই তসবি খারাপ পড়ে যাচ্ছে এদিকে আমার নবী বাঘের কলিজার টুকরি হাজরা দেখা জান্নাত